প্রভাবিত হবে, প্রকাশিত হবে, বিকশিত হবে। আর যদি কোরআন আমল না হয় তা বলবো যে এটা চোর বাটপাড়ারা কী করে, বলবে না
আজকে যেটা হচ্ছে
আজকে। ওই জন্য কোরআনের আমল সারা পৃথিবীতে কেউ চলতে পারবে না, কারণ এই সততা এবং ন্যায়পরায়ণতা, নিষ্ঠা এবং মানব জীবনের জন্য যে সুবিচার, সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, এটা সবাই চায়। কিন্তু তাদের সমস্যা হচ্ছে তারা তাগুদি বস্তুবাদী বিধানে নেয়। যদি কোরআনের বিধানে নিত তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু সবাই চায় তার নিজের মতো করে চায়। কে এই যে আপনি যখন করেন একটা বিষয়গুলো তারা চায়, কিন্তু আমি এটা আমরা এদেশে থাকি, আমাদের বলতে হবে। এই যে জুলাই সনদ নিয়ে এত আলোচনা, আমি কিন্তু একটা ভিডিও করেছি, আলোচনা করেছি যে জুলাই সনদ না কোরআনের সনদ। তোমার এত আলোচনা, তুমি তো কোরআনের সনদটা নেও না। সনদ মানে ভিত্তি, সনদ তো কি ভিত্তি। তা আমি কোরআনের ভিত্তি নেব না আমি মানুষের কথার ভিত্তি নেব?
কোরআনের ভিত্তি
আচ্ছা, কেউ যদি বিল্ডিং করে, এই বিল্ডিং কি কেউ পিলার বা এই যে খাম্বা দেয় বা পিলার স্তম্ভ করে, এটা কি বাঁশ দিয়ে করে? চুরি করে বাঁশ দেয়, এটা পরে ভেঙে পড়ে। কিন্তু সাধারণত বিল্ডিং করলে ওটা কি রড দিয়ে করে না? রড দিয়ে করে কেন? কারণ সে জানে যে আমার ভিত্তিটা মজবুত লাগবে। এখন তোমার ভিত্তি হবে তুমি কোরআন দিয়ে, তুমি ভিত্তি করে লাহোল হাদিস দিয়ে, লাহোল হাদিস না করে তুমি করো কে কি বলে। এই জন্য তারা কিন্তু একমত হতে পারে না। এবং অথচ যদি তারা কোরআনের সোরাটা মেনে নেয়, ন্যায়পরায়ণতা মেনে নেয়, তাহলে সমাধান। এই জন্যই এইটা মানার ক্ষেত্রে যে আপনি ডানে বামে যেতে পারবেন না। কোরআন মানতে হলে মানে কোন দিকে মুখ কোন দিকে মুখ ফিরাতে হবে? ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহা পড়ছেন না ছয়ের উনাশি, ওইটা ব্যাখ্যাটা পাবেন আপনি এই যে দশ নম্বর সূরা একশো পাঁচে আসেন। আপনি যদি কোরআন যদি আমল করতে চান দশের একশো পাঁচ লাগবে। কি লাগবে দেখেন, ওয়ান আকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা। আপনি আপনার মুখ অভিমুখী একবার রাশিয়ার দিকে তাকাবেন, রাশা, একবার আমেরিকার দিকে তাকাবেন, একবার ভারতের দিকে তাকাবেন, একবার ওই অস্ট্রেলিয়া, বিভিন্ন দিকে যায় না, অমুকের দিকে তমুকের দিকে, আমি এই তরিকা ওই তরিকা, এই পন্থী ওই পন্থী, এদিকে যাওয়া যাবে না। আপনাকে বলা হচ্ছে ওয়ান আকিম, আন দিয়ে তাকিদ করা হয়েছে, মানে জোর, অবশ্যই তুমি প্রতিষ্ঠিত করবে অঝাকা তোমার দৃষ্টিভঙ্গি, তোমার যে জীবন আচরণ, অজমনে তোমার চেহারা মানে জীবন আচরণ, জীবন বিধান, তোমার চেহারা, তোমার অভিমুখী হওয়াটা দিনে, দিনের জন্য, দিনটা কার? আল্লাহ, আল্লাহ আনুগত্য, আল্লাহর বিধানের জন্য, জীবন ব্যবস্থার জন্য, হানিফা একনিষ্ঠভাবে, নিরঙ্কুশভাবে, সর্বতভাবে, ঐকান্তিকভাবে, সার্বিকভাবে। তাহলে একনিষ্ঠভাবে কোন দিকে মুখ ফেরাবো আমরা?
এটা না হলে আপনি কি চারের একশো পাঁচ দিয়ে শাসন করতে পারবেন? এবং এখানে একটা বড় পয়েন্ট যেটা আমরা শুরুতে বাকারা দুইয়ের একশো পাঁচে পড়ছিলাম যে মুশরিক হওয়া যাবে না, পরে বলছে ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন।
মুশরিক মুশরিক
একনিষ্ঠভাবে আল্লাহর বিধান না নিয়ে যদি এখানে বহুত্ববাদ বহুমতবাদ আপনি নেন তাহলে সে মুশরিক হবে, অংশীবাদী হবে, তখন সে মুসলিম হতে পারবে না। কি পরিষ্কার না একেবারে?
মুশরিকের সঙ্গে এটা অর্থ না।
মানে দশের একশো পাঁচ আপনাকে ক্লিয়ার করে দিয়েছে। একনিষ্ঠভাবে কোরআনের বিধান মানবেন, আল্লাহর আইন বিধান মানবেন, বহুত্ববাদী বহু বিধানের অধিকারী, বহু বিধান বহু কিতাব নেওয়া যাবে না, বহু মতবাদ নেওয়া যাবে না, যে কারণে মানুষ এক হয় না। আল্লাহ বলছেন আচ্ছা বিধান কোনটা দিলে ভালো হবে, মানুষ চলবে কীভাবে, নিরাপত্তা কিসে, খাদ্য পাবে কিসে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন চেয়ে আর কারো জ্ঞান আছে? এই জন্য তো আল্লাহ ঘোষণা দিয়েছেন মায়েদা পাঁচের পঞ্চাশে যে আফা হুকমাল জাহেলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহেলি বিধান চায়? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, ইউকিনুন, নিশ্চিত বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে সর্বসুন্দর সর্বোত্তম একমাত্র বিধানদাতা আর কে হতে পারে?
বিধান কে দিতে পারে? কে হতে পারে?
এর বাইরে গেলে জাহেলি বিধান। তা আমাদের সমাজে বা বিশ্বের জাহেলি বিধান চলে না, আল্লাহ সর্বসত্য বিধান চলে? পুরো জাহিলি।
জাহেল।
আমি তো বলি জাহেল বলি, মূর্খ বলি কেন? সব জাহেলি বিধান চলে, যতই তুমি হুম পারে না, তা তুমি নিবে না কেন?
মানে আল্লাহর বিধান কেউ উত্তম দিতে পারে না।
এই দশের একশো পাঁচ একনিষ্ঠভাবে আমি শুধু আল্লাহর আইন মানবো। এখানে আল্লাহর কথা বললে আবার চতুর্দিকে ঘুরে, অমুক কি বলছে, তমুক কি বলছে, কোশাইরি কি বলছে, আলুসি কি বলছে, এ ইবনে খুজাইমা কি বলছে, হাজারো মতবাদ দেয়, তাই না? আমাদের সমাজে বিড়ালের বাপের দাম, ওই রাতকানার বাপের দাম, এখানে অমুকের দাম তমুকের দাম, কিন্তু কোরআনে আল্লাহর কথা বলার পর কাজ হয় না। এই জন্য মুক্তি মিলছে না, সমাধান মিলছে না। সমাধান পেতে হলে একমাত্র কোরআনের বিধানে বিশ্বকে শাসন করতে হবে। কেন করতে হবে? এটা না করলে আপনাকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। যেটা বলছে এগারো একশো পাঁচে, এগারো নম্বর সূরা বলছে ইয়ামা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনিহি, সেদিন কোনো ব্যক্তি কথা বলতে পারবে না আল্লাহর অনুমতি ছাড়া।
বিচার দিবস
ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ, সে সেখানে কেউ হবে গ্রহণযোগ্য, কেউ হবে আনন্দিত।
অথবা
শাকির মানে নিরানন্দ মানে দুঃখিত হবে, আর সাঈদ মানে আনন্দিত।
দুঃখিত
অর্থাৎ কেউ মুসলিম, কেউ কাফের, কেউ জান্নাতি, কেউ জাহান্নামী, এর মাঝে কিছু নাই।
কেউ
এবং সেদিন কথা বলতে কেউ পাবে না। আল্লাহ অনুমতি দেওয়ার অর্থ কি? আল্লাহ অনুমতি দিবেন তুমি জান্নাতে যাও না জাহান্নামে যাও, কিন্তু আর কোনো কথা বলে তার বিচারকে সে সহজ করতে পারবে না। পারবে?
আত্মবাক্য সমর্থনের কোনো সুযোগ থাকবে? যে আমি এই অপরাধ করছি এখন বলে অ্যাডভোকেসি করে সলিসিটার ধরে তারপরে ব্যারিস্টার ধরে যে আমি একটু মুক্তি পেয়ে গেলাম, এটা কি আখেরাতে সম্ভব?
না।
তাহলে এই কথা কেন? ইয়াউমা ইয়াতি, সেদিন এমন একদিন আসবে, লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি, আল্লাহর অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে। এটা অনেক অনুবাদ করে যে অনুমতি দিলে কথা বলতে পারবে, তো অনুমতি দিলে কি কথা বলবে? সামেনা ওয়া আতানা, অনুবাদ করে তো জান্নাতে যাবে, নাহলে জাহান্নামে যাবে। তাহলে কোরআন অনুযায়ী যদি শাসন হয়, কোরআনের বিধানগুলো যদি পৃথিবীতে চলে, তাহলে মুসলিমরা কি করতে পারবে? তারা সাঈদ হবে। সাঈদ মানে কি? সাঈদ অর্থ কি?
জান্নাতি।
তারা জান্নাতি, তারা আনন্দিত। আর শাকিউন মানে
জাহান্নামী।
হ্যাঁ হতভাগ্য বা ভাগ্য শব্দ তো বলা যাবে না, ভাগ্যটা দেবতার নাম, ভাগ্য কেন বলা যাবে না? দেখেন আপনি লক্ষ্য করছেন আমাদের এই সমাজে কোরআনের কোনো আলোকবর্তিকা আসেনি। কোরআন তো চূড়ান্ত এবং মহা আলোতে মহাকল্যাণে পরিপূর্ণ, কিন্তু আমাদের যে বাংলা ভাষা বা অন্যান্য ভাষাতে উর্দু ফার্সিতে সব কোরআন বিরোধী শব্দগুলো নিয়ে আসে, যে কোরআনের শব্দ আপনি না শিখতে পারে। এটা তো অনেক আলোচনা করেছি, আপনাদের শুনেছেন। অর্থাৎ দেখেন এই জন্য আমাদের মধ্যে ভাগ্য দেবতা বলে, এই জন্য মানুষ কথায় কথায় বলে কি মহাভারত কি অশুদ্ধ হবে? তো মহাভারত কি আসলে শুদ্ধ? মহাভারত আসলে অশুদ্ধই। তাই মানুষ কথা কথা বলে অকাল মৃত্যু হবে, অকালে কারো মৃত্যু হয়?
না,
মৃত্যু আল্লাহর আদেশ হয় এবং তার পরিণামে হয়।
কালেই হয়।
বলে যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কি কেউ পারে? হুম, এটা পুলিশের লাগে তো পাঞ্জা লড়ে পারা যায় না, এটা পুলিশের সাথে তো পাঞ্জা লড়ে পারা যায় না, এটা পুলিশ তো ওয়েল ট্রেন্ড। এবং তো আমাদের কথায় কথায় কিন্তু বর্ণে বর্ণে কিন্তু কবিতায় গানে গানে শুধু শিরক আর শিরক।
ঠিক আছে।
আমি আপনাকে এক হাজার গান শুনাইতে পারবি, এক কোটি গান আছে, কোটি কোটি, যা শিরকে পরিপূর্ণ, জাহান্নামিতে পরিপূর্ণ, আগুনে পরিপূর্ণ, অজ্ঞতায় পরিপূর্ণ। এটাই সমাজে চালু করে ইসলামের গানের নামে। এরা সঙ্গীত শিক্ষককে বাধা দেয়, কিন্তু এই যে নিজেরা যে গান বাজনা করে মোল্লারা, এইটারে বাধা দেয় না।
না।
এরা অমুকে ভাস্কর্য ধ্বংস করে, আবার মাজার পূজারে আবার তারা হালাল মনে করে। এরা আরেক শয়তানি। এই যে মানে আপনারা যে শোনেন সাধারণ কি বলছে যে তোমার কণ্ঠের গান এত মধুর কেন, যে তুমি তমুকের নাম জপছিলা, বলছো না বুলবুলি, তাই বুলবুলি সালামানা বুলবুলি তুই আগে, সালামানা মোহাম্মদের নাম জপার কি অনেক বুলবুলি কণ্ঠ ভালো, আল্লাহর নাম জপলে কণ্ঠ ভালো হয় না। আর আল্লাহ বলেন একশো বাউন্ন সূরা বাকারা, বাদ কুরু নি আদ কুরকুম, তোমরা আমাকে মানো, আমার বিধান মানো, আমার বিধান বাস্তবায়ন করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদের বিধান বাস্তবায়নে তোমাকে সেই সাহায্য করব। আর সেখানে বলতে হতো মোহাম্মদের নাম মোহাম্মদ বললে নাম মোহাম্মদ বল, মোহাম্মদ মানে জপমালা, মোহাম্মদ কি জপমালা?
না।
মোহাম্মদ আল্লাহর নামকে বাস্তবায়ন করেছেন, জপ করেছেন, সালাম আল্লাহ মোহাম্মদ। দেন কত কোটি কোটি শিরক আছে, এই নিয়ে আলোচনা করলে কয়েক হাজার ভিডিও করা যাবে।
কি
হ্যাঁ।
এই জন্য কোরআন ভিত্তিক যদি বিশ্বায়ন হয় একমাত্র কোরআনের আইনে হবে, আল্লাহর বিধানে, না হলে কি হবে, পরিণতি কি হবে, শিক্ষা নিতে হবে। এটা পাবেন আপনি, যারা শিক্ষা নেবে না, এটা আল্লাহ আবার বলছেন যে এক একশো পাঁচে বারো, দেখেন এই বারোর এক চারে কিন্তু আছে ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই কোরআন হচ্ছে জগৎসমূহের জন্য বিধান।
বারো
একশো পাঁচে বলছে ওয়াকা আইয়্যিম মিন আয়া, অনেক আয়াত রয়েছে ফিস সামাওয়াত ওয়াল আকাশ জমিন সময় অনেক আয়াত বিদ্যমান, প্রকাশিত, স্পষ্ট। ইয়ামুরুনা আলাইহা, ওই আয়াতগুলোর আলোচনার মধ্যে দিয়ে চলাফেরা করে মানুষ, কিন্তু তারা আয়াতের মধ্যে থাকে না। চাঁদ আয়াত, সূর্য আয়াত, সমুদ্র, যত সৃষ্টিরাজি আছে এগুলো কি আল্লাহর আয়াত না?
নিদর্শন, একটা নিদর্শন
তো এই আয়াতগুলো তিরিশের একুশ বাইশ তেইশে আছে, ওহম আনহা মুরিদুন, তারা যে চলাফেরা করে তারা মুখ ফিরায় নেয়। এরপর তারা কি করে, এই মুখ ফিরায় নেয়। অর্থাৎ আল্লাহর আয়াতগুলো একটু ভাবে না, ভাবে। এই জন্য দেখেন এই সমাজে চলাফেরা আল্লাহ কিন্তু কত কি শব্দ ব্যবহার করছে।
উদাসীন।
তারা এই সমাজে এখানে হাঁটাহাঁটি করে, মাররাই মানে অতিক্রম হাঁটাহাঁটি করে, কিন্তু হাঁটাহাঁটি করে আল্লাহর সূর্য, আল্লাহর চাঁদ, আল্লাহর দুনিয়া, আল্লাহর পানি, আল্লাহর সব কিছু ব্যবহার করে না।
হুম
আল্লাহর সৃষ্টি ছাড়া, আল্লাহর নিয়ামত ছাড়া কোনটা তারা বানাইছে ব্যবহার করে, বলো তো একটা নাম বলো তো।
নাই।
হ্যাঁ, তারা যে কৃত্রিম, এই তারা যে কৃত্রিম শশা বানায়, আর্টিফিশিয়াল যে করলা বানায়, এই আল্লাহ আল্লাহ যদি করলা তৈরি না করতেন বা শশা, তাহলে কি তারা করলা গাড়ি বা এই করলা এবার বানাইতে পারতো?
না, তারা কি সৃষ্টি করতে পারে? না,
আল্লাহ যদি সূর্য না দেয়, সূর্যের আলো নিয়ে আমি আজকে আলোচনা করবো। সূর্যের যে এই যে সানবিম বা সানলাইট, তো কতটা প্রয়োজনীয় এটা মানুষের জন্য, যে আল্লাহ সূর্য না দিতেন তারা কি করতে পারো?
কিছুই করতো না। গাছ জল মারা গেল।
এখন বিজ্ঞানীরা এই এখন বিজ্ঞানীরা বলতো যে সূর্য বিজ্ঞানীরা যে তোমরা যত কিছু করো দৈনিক কমপক্ষে বিশ মিনিট সূর্যের আলোতে থাকো, ভিটামিন ডি এগুলো তোমার কাজে লাগবে।
ভিটামিন,
তো এখন বলতে তো সূর্যটা আলো তৈরি না করলে তুমি এটা কোত্থেকে, এবং তা আরও বলছে ভিটামিন ডি নামে বা অন্য নামে যা তৈরি করছে মেডিসিন, তাতে কোনো সমাধান হবে না, তোমাকে এই সূর্যের আলোটা সূর্যের আলোই লাগবে।
যেমন মায়ের দুধ লাগবে।
কি তা আল্লাহর সৃষ্টি কোনো বিকল্প আছে না অবিকল্প? কিন্তু বিধানে
কোনো বিকল্প
কোনো বিকল্প নাই,
ক্ষেত্রে দেখো সে গণতন্ত্র বানায়, মাযহাব বানায়, লাহোল হাদিস বানায়, পীর বানায়, বুজুর্গ বানায়, আবার নিজে গ্যারান্টি দেয়, আমি গ্যারান্টি দিলাম যে তুমি আমার এই দলে ভোট দাও, জান্নাত তুমি পাবাই পাবা।
কোনো বিকল্প নাই।
লিখে দেবে।
মনে হয় আব্বার জান্নাত।
হুম, না ওর জান্নাত তো আছে, ওই যে মোল্লার জান্নাত,
কি মূর্খ
হুম,
জাতি, মূর্খ।
ও তো আল্লাহর জান্নাত গ্যারান্টি দেয় না, ও কার জান্নাত দিছে?
না,
হ্যাঁ, হুম,
অর্জন না।
শয়তান।
শয়তান শয়তান তো শয়তান তো মানুষকে এই প্ররোচিত করে না, সেটাই।
প্ররোচনা, প্ররোচনা।
যাই তো আমরা এটা শেষ করছি, পরে আবার পরবর্তী হবে। বারো একশো পাঁচশো হচ্ছে যে মানুষ আল্লাহর আয়াত নিয়ে সারা জগতে চলাফেরা করে, কিন্তু
ষোলোর ষোলোর একশো পাঁচ দিয়ে শেষ করলে ভালো হয়।
না সময় হয় না।
না, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
হুম,
এটাই।
ওই আয়াতটা যে কেন তারা কিতাব লেখে।
না, এটা তো আমাদের আরো কিছু। তাহলে এখন পৃথিবী জগৎসমূহ বিশ্ব জগৎগুলো শাসনের জন্য, পরিচালনার জন্য কোরআনের বাইরে যাওয়া লাগবে।
প্রশ্নই হয় কেন যাবে?
হুম হুম আমি যে আয়াতগুলো এখানে আল্লাহর দয়ায় এখানে আল্লাহ দিলেন, এর বাইরে তা আপনি কোন ব্যাপারে যাবেন আমাকে বলেন, সেই ব্যাপারটা পান না।
রবের রবের বিধানের বাইরে যায় লাভটা কি?
এরা বলে আমরা পাই না। তা তুমি আয়াতে আসো, নাও না কেন তুমি?
পড়ায় জানে না তো পাবে কি করে?
তো এই জন্য হ্যাঁ, এটার কারণ কি,
পড়ায় জানে না তো পাবে কি?
ওই তো ষোলো বলছে।
কেন পায় না? ভালো কথা, কেন পায় না? এটা ষোলো একশো পাঁচে বলছে কি ইন্নামা ইয়াফতালি কাযাবা, অবশ্যই মিথ্যা রচনা করে করবে কারা?
ষোলো একশো পাঁচ
আল্লাযীনা লা ইউমিনুনা, আল্লাযীনা যারা, লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ, যারা আল্লাহর বিধানগুলোতে কোনো ঈমান আনে না, আনবে না।
আনবে
যারা আল্লাহর আয়াতগুলোকে মানতেছে না, ঈমান আনে না, আনবে না, তারা আল্লাহর আয়াতের ব্যাপারে মিথ্যা রচনা করছে, করবে।
করছে
কারণ কি? উলাইকা হুমুল কাযিবুন, ওরাই হচ্ছে মিথ্যাবাদীর উপরে মিথ্যাবাদী, মিথ্যাবাদীদের মিথ্যাবাদীর গোষ্ঠী। এখন কথা বাস্তব কিছু কি বলো না, যত কথা বলে মিথ্যা বলে না, সেমিনারে বলুক, সিম্পোজিয়ামে, টকশোতে, জনগণের সাথে, দোকানে, ঘরে বাইরে, আবাসে যা বলে মিথ্যা, যত কিছু মিথ্যা বলে। আল্লাহর আয়াত নিয়ে কোনো, আল্লাহর আয়াতের নামেও মিথ্যা বলে। কি এই আয়াত বলা যাবে না। আপনি জানেন এই যে সালামুল্লাহ নুহু, দেখেন ফেরাউনের স্ত্রীর নামটা বাইর করছে আসিয়া, কিন্তু সালামুল্লাহ নুহুর স্ত্রীর নামটা আবার খুঁজে পায় নাই। কি আল্লাহ আল্লাহ যা বলেন ব্যাখ্যা দেন না, আল্লাহ তো ব্যাখ্যা পরিপূর্ণ, কিন্তু ওরা আসিয়া নামটা পাইল কি? আবার সালাম নুহের স্ত্রীর নাম কি এটা কিন্তু ওরা বলে না। শুনছেন কোনোদিন নুহের স্ত্রীর নাম শুনছে না?
না।
না, নুহের স্ত্রীর তো বলে না। তারা মোহাম্মদের স্ত্রীর নাম তারা দু একটা বানিয়েছে, আইয়ুব আইয়ুবের একটা নাম বানিয়েছে রহিমা, কিন্তু সালাম আল্লাহ লুতের স্ত্রীর নাম বলছে, শুনছো? আবার এখানে তোমার ইউসুফের আবার একটা ঘটনা বানাইছে, নাম বানাইছে জোলেখা।
ওই সব।
তাইলে মানে ওদের সুবিধার জন্য বানায়, আবার যেটা পায় না ওখানে আবার বেশি মারে, এত খারাপ। কারণ এটা হচ্ছে মিথ্যাবাদীর দল, মানে আল্লাহ আয়াতে যেটা আছে এর বাইরে সে গিয়েও ধরা খায়। মানে কোরআন না মানলে যে অপদস্থতা হয় এটা কিন্তু প্রমাণ। তারা কিন্তু দেখবেন, হ্যাঁ এটা আপনি একটা বদম বলি, কোন একটা আয়াত বললে হ্যাঁ এই আয়াত আছে, হ্যাঁ অনেক ব্যাখ্যা আছে, তো দশজন আপনি যদি একশো জন মোল্লা আনেন একশো রকম কথা বলবে, হ্যাঁ আমি এটা পেয়েছি, ও ওটা পেয়েছি, হ্যাঁ আর আমার মতো শুদ্ধ, ওর মতো শুদ্ধ, ও উনি যেটা বলছে ওরার সহি সনদটা সহি না, আমারটা সহি। আল্লাহর কথা না বাদ দিয়ে নিজে নিজে সহি বানানো শুরু করছে। এটা বলে তো এটা আমাদের মতে, হ্যাঁ আপনি বলছেন আপনাদের মতে, আমাদের মতে এটা না। তো কীভাবে সে মানুষের নিজে কাফের হচ্ছে, কাফের আছে, অন্যকে কাফের বানাচ্ছে, এই ভণ্ডামি থেকে বের হয়ে আসতে হবে। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কোরআন দিয়ে আমাদের জগৎ সমাজ চলবে। যারা করে না তার মিথ্যাবাদী, তার মিথ্যা রচনা করে। জি সাদাকাল্লাহু মারহাবা। যে ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।